أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم لتسألن يومئذ عن النعيم. এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে হক্কানিতে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি সুন্দর একটি ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন একদিন হুজরা শরীফ থেকে বের হলেন। এমনি তাকায়া দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দৌড়ায়া বিশ্ব নবীর কাছে এসে দাঁড়ালেন এবং বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিনের চেহারা মুবারকের দিকে পলকহীন দৃষ্টিতে তিনি তাকায়া রইলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আবু বকর সিদ্দিককে ডেকে বলেন, ও আবু বকর সিদ্দিক, তুমি আমার দিকে এইভাবে কেন পলকহীন দৃষ্টিতে তাকিয়ে রইলে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি ঘরে গিয়েছিলাম খাবার খাওয়ার জন্যে, গিয়ে দেখি ঘরের মধ্যে কোনো খাবার নাই। ওগো নবীজি, পেটে প্রচন্ড ক্ষুধা, ক্ষুধার্ত অবস্থায় ঘরের ভিতরে গিয়ে দেখি কোনো খাবার নাই, শুধু পানি ছাড়া। নবী গো, প্রচন্ড ক্ষুধার তাড়নায় আমি আপনার দরবারে চলে এসেছি। আপনার চেহারা মোবারকের দিকে তাকাইলে আমি আবু বকরের পেটের খিদা দূর হয়ে যায়। এমনি তাকায়া দেখে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কিছুক্ষণের ভিতরে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিনের সামনে এসে দাঁড়ালেন এবং বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের চেহারা মুবারকের দিকে পলকহীন দৃষ্টিতে তাকিয়ে রইলেন। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ডেকে বলেন, ওগো তুমি আমার দিকে এইভাবে পলকহীন দৃষ্টিতে কেন তাকিয়ে রইলে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনিও ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমিও ঘরে গিয়েছিলাম খাবার খাওয়ার জন্য। নবী গো, আমিও গিয়েছিলাম ঘরে খাবার খাওয়ার জন্য। ঘরের ভিতরে গিয়ে দেখি পানি ছাড়া কোনো খাবার নাই, প্রচন্ড ক্ষুধা, ক্ষুধার তাড়নায় নবী আমি ওমর আপনার দরবারে চলে এসেছি। আপনার চেহারা মুবারকের দিকে তাকাইলে আমি উমরের পেটের খিদা আমি ভুলে যাই। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, তিনি ডেকে বলেন, ও আবু বকর, ও উমর, আবু বকর উমর রে, আমিও ঘরে গিয়েছিলাম খাবার খাওয়ার জন্য। আয়েশা ডাইরেক্ট বলে দিয়েছেন, পানি ছাড়া ঘরের ভিতরে আর কোনো খাবার তৈরি হয় নাই। ও আবু বকর, ও উমর, এই মুহূর্তে আমি নবী যে তোমাদেরকে কোনো কিছু দেব সেই সামর্থ্য আমি নবীরও নাই। ঘরের মধ্যে আমার ঘরেও কোনো খাবার নাই, এই জন্যে আমিও ঘর থেকে বের হয়ে এসেছি। ভাইরা আমার, এবার চিন্তা করে দেখুন, লক্ষ্য করে দেখুন, কোন তিনজন ব্যক্তি ক্ষুধার্ত। এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানবের ভিতরে তিনজন শ্রেষ্ঠ মানুষ, একজন হলো বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন, দ্বিতীয় নম্বরে হলো হযরত আবু বকর, তৃতীয় স্থানে আছেন হযরত ওমর। পৃথিবীর শ্রেষ্ঠ তিনজন মানুষ, তিনজন ব্যক্তি, এই পৃথিবীর তিনজন শ্রেষ্ঠ মানুষ ক্ষুধার্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহর কোরআন মেনে নাও, আমি আল্লাহর বিধান মেনে নাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়াদাল্লাহি হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ কোরআন ছেড়ে দিয়েছি, তোমরা যদি আমি আল্লাহর কোরআন মেনে নাও, যদি তোমরা আমি আল্লাহর বিধান মেনে নাও, যদি তোমরা এই পৃথিবীর জমিনে আমি আল্লাহর হুকুম আহকাম মেনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিলাম, আসমান এবং জমিনের যত রহমত আর বরকতের দরজা আছে, আমি আল্লাহ রব্বুল আলামিন সমস্ত রহমত আর বরকতের দরজা তোমাদের জন্য খুলে দেব।